আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো আমাদের ইফতারেরআয়োজন। আমাদের একেএস গ্রুপ ওয়াশিং এর পক্ষ থেকে বিশাল এক আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন পানীয় প্লাস কোক, এখানে একটা স্টেজ, একটা ধাপ, সো এ টু জেড সবার জন্য আমাদের অফিসের অফিসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এখানে আমার খালারা মাংস টুকরো করতেছে, কারণ তেহরি জন্য মাংসগুলো রেডি করা হচ্ছে। পাশে আরেক ভাই ফ্রিজে রাখা হয়েছিল মাংসগুলো, ওগুলো ছোটাচ্ছে। দেন কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে। উনি হচ্ছে আমাদের অনিক স্যার, অনেক ভালো মনের একটা মানুষ। সাথে আছেন আমাদের রুহুল আমিন ভাই, উনি ইটিপি প্ল্যানে আছেন, প্লান্টে। সো আমি তো জুনায়েদ, আপনাদের মাঝে ভিডিও নিয়ে যাচ্ছি, ভিডিও করতেছি। সো ভাইদের সাথে একটি কথাও বললাম, অনেক ভালো লাগছিল। আর বিশেষ করে আমাদের এই আয়োজনটা বিশাল আকারে হচ্ছে, সবাই দোয়া করবেন, কারণ রমজান মাসে বরকতময় মাসে আমাদের worker plus admin section plus H R section A to Z সবার জন্য বরাদ্দ হয়েছে এই আয়োজন। সো একটা বিশাল আকারের গরু জবাই করা হয়েছিল, এখানে রান্না করার জন্য আয়োজন করা হয়েছে। লাকড়ি দিয়ে রান্না হবে, লাকড়ির চুলায়, কারণ লাকড়ি দিয়ে রান্নার মজা অন্যরকম, অনেক টেস্টি, সুস্বাদু, লবণীয় লোভনীয় হয় খাবার। এখানে দেখতে পাচ্ছেন রান্না করার জন্য যে আইটেমগুলো, সেই আইটেমগুলো এখানে তাকে সাজানো আকারে রাখা হয়েছে। আর পাশে আমার খালারা পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটাকাটি করতেছেন। এই তো। আর এই বরকতময় মাসে আমাদের ইফতারেরআয়োজন বিশাল একটা ভাগ্যের বিষয়। সো then তারপর রান্নার কাজ শুরু হয়ে গেল ধীরে সুস্থে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইজন স্যার আছেন, অনেক ভালো মানে রান্না করতে পারেন ওনারা। ফাইভ স্টারের রান্না ফেল করে দিবে ওনাদের হাতের ছোঁয়ায়। সো এখানে আইটেমগুলো আবার দেখাচ্ছি আপনাদেরকে। অনেক আইটেম দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, সো যার কারণে ওই ভিডিওটা ধারণ করতে পারিনি। যাই হোক, দুটা চুলায় রান্না বসানো হয়েছে, মাংসগুলো কষানো হচ্ছে তেহেরির জন্য। আর সানগ্লাস পরা যে স্যারটাকে দেখছেন উনি হচ্ছে আমাদের মিজান স্যার। আর পাশে আরেকজন বসে আছেন, উনিও আমাদের একজন স্যার। আইটেমগুলো দেখতে পাচ্ছেন।
সো অনেক লোভনীয় হবে আশা করা যাচ্ছে। পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে, এখানে চাউল, ভালো মানের চাউল, খালা এখানে চাল পরিমাপ করে দিচ্ছে। এই যে রান্নাবান্নার কাজ পুরো দমে চলছে। আর প্রচণ্ড গরম, এই গরমের জন্য ফ্যানের ব্যবস্থা করা হয়েছে স্যারদের জন্য। এখানে দুইজন স্যার আমাদের, একজন হচ্ছে তুহি ইমন স্যার, আরেকজন হচ্ছে মিজান স্যার। দুজনে ভালো মানের একজন রাঁধুনি যাকে বলে। ওনাদের হাতের রান্না যদি একবার খান অবশ্যই দ্বিতীয়বার খাইতে চাইবেন, এমন লোভনীয় একটি রান্না। যাই হোক, রান্নার কাজ চলছে, আপনারা কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন, ঘ্রাণটা শুনলে প্রাণটা জুড়িয়ে যায়। যাই হোক, আপনারা হয়তো নিতে পারতেছেন না, তবে দেখে বুঝতে পারতেছেন অন্যরকম ভাবে রান্না হচ্ছে। মাংসের কালারটা দেখে আপনারা টের পাচ্ছেন কেমন হবে। আর হবেই না কেন, আমাদের সবার জন্য রান্নার আয়োজন স্পেশালভাবে রান্না হচ্ছে সবার জন্য। আর আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই শরিক হবেন। শেষের রমজানের দেখতে পাচ্ছেন আমাদের সানগ্লাস হচ্ছে, উনি হচ্ছে মিজান স্যার, আর পাশে হচ্ছে ইমন স্যার। অনেক ভালো মানুষ স্যার আমাদের। স্যার আমাকে বলতেছিল যে যে আইটেমগুলো ছিল এগুলো তো দিয়ে ফেলছি, তুমি কেন তখন ভিডিওটা করলে না, এই কথাগুলো আমাকে বলতেছিল। তো আমি বললাম যে স্যার অন্য সাইডে চলে গেছিলাম কাজের জন্য, যার কারণে ভিডিওটা ধারণ করতে পারি নাই। যাই হোক, রান্নার কাজ চলছে পুরো দমে, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, পুরো দমে চলছে কাজ। আর এই আয়োজনটা বিশাল আকারেই হচ্ছে, আপনাদেরকে আগেই বলে ফেলছি। যাই হোক, আর সবাই মিলেমিশে একাকার হয়ে একত্রিত হয়ে ইফতারি করার মজা একটি অন্যরকম ফিলিংস। আর এই ফিলটা একটু পরে আমরা উপভোগ করব ইফতারিতে। ইফতারের আয়োজনে থাকছে তেহেরি, দই, ওয়াটার, মিনারেল ওয়াটার, মাম পানি। আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখানো হয়েছে একটা পার্টে। দেন তারপর আছে কোকা কোলা, স্প্রাইট, প্লাস খেজুর, কিছু ফ্রুটস, খেজুর, আপেল, মালটা।
দেন রান্নাবান্নার কাজ শেষ, এখন আমাদের বিতরণের I mean প্যাকিংয়ের কাজ চলছে। সমপরিমাণভাবে রাইস প্লাস বিফ যথেষ্ট পরিমাণ ছিল, দুজনের অনায়াসে এক বাটি হয়ে যাবে। সো খুব সুন্দর করে পরিবেশন করছেন আমাদের মিজান স্যার বাটিতে করে। সো পুরা প্যাকেজগুলো আপনাদেরকে দেখাবো। তো এইভাবেই চলছে। আর দেখুন খুব সুন্দর করে বাটিগুলো প্যাকিং করা হচ্ছে, কোনোটাই কম কোনোটাই বেশি এমন করা হয়নি। সবাইকে ইনশাল্লাহ সব বাটিতে সম পরিমাণে রাখা হচ্ছে। দেখুন মাংস প্লাস রাইস খুব সুন্দরভাবে আমার স্যার দিচ্ছে সম পরিমাণ করে। আরেক ভাইয়া এখানে নয়ন সাহেব, উনি বাটির মুখগুলো লাগিয়ে দিচ্ছে, পাশে পলি করা হচ্ছে। যাই হোক, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের আজকের এই আয়োজনটা সম্পন্ন করার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করতেছি। উনি হচ্ছে আমাদের অনিক স্যার, পাশে আমার খালা। খালা খুব সুন্দর করে রান্না করতে পারে, খালা পলি করে দিচ্ছে। দেন এখানে ফ্রুটস দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, কোক দেওয়া হচ্ছে, প্লাস দইও আছে। দইটা পরে হাতে হাতে দেওয়া হবে, কারণ পলির মধ্যে প্যাক করা সম্ভব না, কারণ দই বিষয় এটা নষ্ট হয়ে যেতে পারে। তখন দইয়ের জন্য একটা চামচও দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে আমরা সবার জন্য নিখুঁতভাবে প্যাকিং করতেছি। দেখুন এখানে সালাতের মধ্যে আছে অনেক কিছু আইটেম। যাই হোক, খাবার পরিবেশন করলেই বোঝা যাবে। এখানে আমরা প্যাক করে ফেলছি। আর আমাদের এই আয়োজনে সবাই অনেক সুন্দরভাবে অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আমিও কাজ করছি ভিডিওর পর। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ইফতারের আয়োজন সুন্দরভাবে যেন সাফল্য করে শেষ করতে পারি, সবাই যেন ভাগাভাগি ভাগাভাগি করে ইফতারের আয়োজনটা করতে পারি।
আর আমাদের অফিসের স্যারদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখবেন আসবেন, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন আশা করি। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের অফিসের সবাইকে। সবার প্রতি ভালোবাসা রইল, সবার সবার প্রতি দোয়া করবেন। আর রমজান মাস বরকতময় মাস, এর মাস সবার জন্য কাম্য হোক। আল্লাহ হাফেজ।